পোপ গ্রেগরি ১৫৮২ সালে পুরনো রোমান ক্যালেন্ডারকে সংশোধন করে নতুন ক্যালেন্ডার তৈরি করেন। তার নামেই ক্যালেন্ডারের নাম হল গ্রেগরিয়ান ক্যালেন্ডার। এর আগে ইংল্যান্ড ও আমেরিকার বিভিন্ন জায়গায় বছর শুরু হতো বসন্ত বিষুর দিন, যা সাধারণত মার্চের ২০-২১ তারিখ পড়ত। আজকে আমার এই প্রতিবেদনে ১২ মাসের নাম এবং ঐতিহাসিক পটভূমি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। জানুয়ারি মাস। জানুয়ারি মাসের নামের পিছনে আছে রোমান দেবতা জেনাস। দুই মুখ দিয়ে তিনি সামনে ও পিছনে দেখতে পান। খ্রিস্ট জন্মের প্রায় ৬৯০ বছর আগে সম্রাট নুনো পলিম্পিস জানুয়ারি মাসকে বছর শুরুর প্রথম মাস হিসেবে ঘোষণা করেন। দুটি মুখ দিয়ে জেনাস পুরনো নতুন বছর দেখতে পাবেন বলে এই ছিল তার মূল ধারণা। ফেব্রুয়ারি মাস। প্রাচীন রোমানরা ফেব্রুয়া নামের একটি শুদ্ধিকরণ উৎসব করতেন। উৎসবে ছাগলের চামড়া দিয়ে তৈরি চাবুক ফেব্রুয়া দিয়ে নিঃসন্তান মহিলাদের অত্যাচার করা হতো। মনে করা হতো এর ফলে তারা পবিত্র হয়ে সন্তান জন্ম দেবেন। সম্রাট পলিম্পিস এই উৎসবের জন্য মাসের নাম রাখেন ফেব্রুয়ারি। মার্চ মাস। রোমান যুদ্ধের দেবতা মার্সকে শ্রদ্ধা জানাতে তার নাম অনুসারে এই মাসের নামকরণ। প্রাচীন রোমানরা বিপক্ষে বাধ্য করতেন যাতে সমস্ত যুদ্ধ মার্চ মাসে বন্ধ থাকে। এর কারণ সেই সময় মার্চ ছিল নতুন বছরের প্রথম মাস ও উৎসবের মাস। এপ্রিল মাস। ল্যাটিন শব্দ এপ্রিল মানে দ্বিতীয় করণ। সেই সময়ের রোমান ক্যালেন্ডারের এপ্রিল ছিল দ্বিতীয় মাস। অন্য ইতিহাস বলেছে ল্যাটিন শব্দ অ্যাপোরিও থেকে এপ্রিল মাসের নামকরণ হয়েছে। আবার অনেকেই বলে গ্রিক দেবী অ্যাফ্রোডাইট থেকে এই মাসের নামকরণ করা হয়েছে। মে মাস। মে মাসের নামকরণের পিছনে আছে আর এক দেবীর নাম মাইয়া। প্রাচীন রোমানদের বিশ্বাস ছিল দেব দেবীর মধ্যে তো কখনো কোনো দেবতা পৃথিবীতে নামবেন, তাই নাকি দেবী মাইয়া ঠিক করে থাকেন। জুন মাস। প্রাচীন রোমানদের কাছে জুন মাস ছিল বিয়ের মাস। এই মাসের নামকরণের পিছনে আছেন রোমান দেবী জুনো। ইনিই ছিলেন দেবতার রানী, আর তার নামেই জুন মাসের নামকরণ করা হয়। জুলাই মাস। জুলাই মাসের নামের পিছনে বিখ্যাত রোমান সম্রাট জুলিয়াস সিজারের নাম রয়েছে। এই জুলাই মাসে সিজার জন্মেছিল। সেই সময় অবশ্য এই মাসের নাম ছিল কুইন্টিলাস।
আগস্ট মাস। খ্রিস্টপূর্ব ৮ সনে অগাস্ট সিজারের নামানুসারে আগস্ট নামটি রাখা হয়, যার পূর্ব নাম ছিল সেক্টোটেলিয়া, যার অর্থ ল্যাটিন ষষ্ঠ। আগস্ট মাসের নামকরণ করা হয়েছে রোমান সম্রাট অগাস্টার নাম অনুসারে। সেপ্টেম্বর মাস। ল্যাটিন সেপ্টেম মানে ৭। রোমান ক্যালেন্ডার অনুযায়ী সেপ্টেম্বর ছিল সপ্তম মাস। খ্রিস্টপূর্ব ৪৫ সালে যখন জুলিয়াস সিজার তার নাম অনুসারে জুলিয়ান ক্যালেন্ডার শুরু করলেন, সেখানে ক্রম অনুসারে প্রথম ৬টা মাস ঠিক একই থেকে গেল, কিন্তু নতুন দুটো মাস জানুয়ারি ফেব্রুয়ারি অতিরিক্ত যোগ হওয়ায় সেপ্টেম্বর হয়ে গেল ৯ নম্বর মাস। অক্টোবর মাস। ল্যাটিন অক্টো মানে ৮ বার বা ৮ শব্দটি বিশ্লেষণ হয়ে সফিক্স হিসেবে ব্যবহার হয়েছে। অক্টো শব্দটির অর্থ অষ্টম, কিন্তু জুলিয়ান এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারের অক্টোবর হচ্ছে দশম মাস। নভেম্বর মাস। ওই একইভাবে নভেম্বর মাস এলেন নভেন, যার মানে নবম থেকে। বাস্তবে নভেম্বর মাস ১১তম মাস হিসেবে বাস্তবায়ন করা হয়। এক কথা, নভেম থেকেই নভেম্বরের মাসের নামকরণ করা হয়েছে। ডিসেম্বর মাস। একইভাবে ল্যাটিন শব্দ ডিসেম থেকে এসেছে ডিসেম্বর নামটি। ডিসেম্বর অর্থ দশম, আর এই ডিসেম থেকে ডিসেম্বর মাসের নামকরণ করা হয়েছে বলে সবারই অভিমত। এই ছিল আমাদের ১২ মাসের ১২টি নামের সংক্ষিপ্ত ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।